শ্বশুরবাড়িতে যখন প্রথম পা রাখলাম, এক আশ্চর্য অভিজ্ঞতার সাক্ষী হলাম। আমি নন্দিতা, ছোটবেলায় মাকে হারিয়েছি, জেঠিমার কাছেই মানুষ। আমাদের মধ্যবিত্ত পরিবারে ভালোবাসার কোনো কমতি ছিল না। জেঠিমার একটিই ছেলে, তাই আমাকে তিনি মেয়ের মতোই মানুষ করেছেন। আমার শৈশব থেকে কৈশোর পর্যন্ত প্রতিটি ধাপে জেঠিমা ছিলেন আমার সবচেয়ে বড় অবলম্বন। আমার পড়াশোনা, নাচ শেখা, ছবি আঁকা সব কিছুতেই তার সমর্থন ছিল। জেঠিমা আমাকে পড়াশোনার বাইরেও নানান ধরনের কাজ শিখিয়েছিলেন। তিনি আমাকে সেলাই, রান্না, বাগান করা এসবও শেখাতেন। তিনি বলতেন, মেয়েদের সব কাজে পারদর্শী হওয়া দরকার। ভালো স্কুল কলেজে পড়াশোনা করে যখন আমার বিয়ের কথা হয়, জেঠিমা বলেছিলেন, নন্দা, এবার তোর মায়ের অভাবটা পূরণ হবে রে। আমি মুখ গোমড়া করে বলেছিলাম, কেন জেঠিমা, আমার কি মা নেই নাকি? তুমিই তো আমার মা। জেঠিমা সেদিন আমাকে বুকে জড়িয়ে ধরে কেঁদেছিলেন। আমার বিয়েতে তারা সাধ্যমতো সব কিছুই দিয়েছিলেন। খুব ধুমধাম করে আমার বিয়ে হয়ে গেল অভিজিতের সাথে। নববধূ হয়ে যখন শ্বশুরবাড়ির দরজায় পা রাখলাম, তখন যা দেখলাম তা দেখে আমি স্তম্ভিত। সাধারণত নতুন বউকে বরণ করার জন্য শাশুড়ি মা এগিয়ে আসেন, কিন্তু আমাকে বরণ করতে এগিয়ে এলেন আমার শ্বশুর মশাই। হাতে থালা, তাতে বরণডালা সাজানো। আমি অবাক হয়ে অভিজিতের দিকে তাকাতেই ও হাসি মুখে ফিসফিস করে বলল, আমাদের বাড়িতে পুরুষ মহিলা বলে কোনো কাজের ভেদাভেদ নেই, যার যেটা ভালো লাগে সে সেটাই করে। শ্বশুরমশাই বরণ করে ঘরে ঢুকতে বললেন, আর তার চোখে আমি দেখলাম এক অদ্ভুত স্নেহের ঝলক। বরণ পর্ব শেষ হওয়ার পর শাশুড়ি মা আমার ঘরে এলেন, হাতে একটা কুর্তি সেট। বললেন, শাড়িটা পাল্টে এটা পরে নাও, সারাদিন অনেক ধকল গেছে, এবার একটু বিশ্রাম নাও। আমি ইতস্তত করে বললাম, নতুন বউ শাড়ি না পরলে কেউ যদি কিছু ভাবে? উনি হাসলেন, আমি তো তোমার শাশুড়ি, আমি যখন বলছি তখন তুমি নিশ্চিন্তে এটা পরতে পারো, কারণ আমি মনে করি নিয়মের থেকেও বড় জিনিস হলো নিজের স্বস্তি। তার কথায় আমার মনটা শান্ত হয়ে গেল। শাশুড়ি মা নিজের হাতেই আমাকে কুর্তি সেটটা পরিয়ে দিলেন। পরের দিন অর্থাৎ বৌভাতের সকালে দেখি ভাত কাপড়ের থালা সাজিয়ে আনছেন শ্বশুর মশাই। তিনি আর আমার ননদ মিলে নাকি সব রান্না করেছেন। থালায় সাজানো ছিল হরেক রকম পদ, ভাত, ডাল, নানা ধরনের সবজি ভাজা আর মাছের ঝোল।
ননদ টিফিন কৌটোতে করে এক কৌটো মিষ্টি আমার হাতে দিয়ে বলল, বৌদি, এটা তোমার জন্য, কাল রাতে বানিয়েছি। এই বাড়ির প্রতিটি কোণে আমি যেন এক নতুন জীবনের সন্ধান পেলাম। আমার শাশুড়ি মা কোনোদিন মনেই করতেন না যে তার একটিই মেয়ে। তিনি সবসময় বলতেন তার দুই মেয়ে, একজন তার গর্ভজাত আর একজন মনের। আর তার কাজেও সেটাই প্রমাণ করে দিতেন। আমাকে যখন বাইরে যেতে হতো, শাশুড়ি মা নিজে হাতে আমার ব্যাগ গুছিয়ে দিতেন। শপিং করতে গেলে আমাকে সাথে নিয়ে যেতেন এবং আমার পছন্দ মতো পোশাক কিনতে দিতেন। কখনো কোনো বিষয় আমাকে জোর করতেন না। সব কিছুর আগে তিনি আমাকে জিজ্ঞাসা করতেন, নন্দা, তুই কি চাস? আমার যখন মন খারাপ হতো, তিনি আমাকে তার পাশে বসিয়ে গল্প করতেন, আর তার সেই গল্পে আমি হারিয়ে যেতাম এক অজানা জগতে। জেঠিমার বলা কথাটা আমার কানে আজও বাজে, এবার তোর মায়ের অভাবটা পূর্ণ হবে। সত্যি বলতে মায়ের অভাব আমি সেভাবে কোনোদিনও অনুভব করিনি, কারণ আমার জেঠিমা আমাকে মায়ের অভাব বুঝতে দেননি। আর শ্বশুরবাড়ি এসে আরও এক মাকে পেয়েছি। এখানে রান্নাঘরের কাজ শুধু মেয়েদের নয়, বাজার করা শুধু ছেলেদের নয়, সবাই মিলেমিশে কাজ করে। আমি দেখেছি আমার শ্বশুরমশাইকে রান্না করতে, অভিজিৎকে ঘর পরিষ্কার করতে। আমার নিজের হাতে কাজ করতে ভালো লাগলে আমি করি, কিন্তু কেউ আমাকে কোনো কাজ করার জন্য জোর করে না। এই বাড়িতে ভালোবাসাটা এতটাই খোলা যে সব বাঁধা ধরা নিয়ম ভেঙে গেছে। এভাবেই আমার জীবন কাটছে হাসি খুশিতে আর নতুন নতুন নিয়ম দেখে। এই বাড়ির প্রতিটি কোণে যেন ভালোবাসা আর সম্মানের ছোঁয়া।